জিয়াউর রহমান সাহেবের প্রশংসা আমরা করি তিনি বহু দলীয় গণতন্ত্র করছেন তিনি ধর্মের মর্যাদা প্রদান করছেন ইসলামী মূল্যবাদকে তিনি প্রতিষ্ঠিত করেছেন অনেক প্রশংসা করছে জিয়াউর রহমান সাহেব সাতাত্তরের দুনিয়া সাহেব তিনি উনাশিতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন বিদায় হওয়ার পরে তার প্রশংসার কারণে আমরা ক্ষমতা কারে আনলাম সত্তা সাহেবকে কিন্তু সত্তা সাহেব টিকতে পারেনি তার প্রশংসার কারণে আবার একানব্বইতে কাকে ক্ষমতায় আনলাম তার স্ত্রীকে কিন্তু ছিয়ানব্বই পর্যন্ত ঠিকতে আবার তার প্রশংসার কারণে দুই হাজার একে বিএনপি কে ক্ষমতায় আনলাম কিন্তু দুই হাজার ছয় পর্যন্ত কথা বলেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন এক দুই বার না পাঁচবার এক দুই বার না পাঁচবার হেট্রিক করছে তিনবার আবার দুইবার অতিরিক্ত মোট পাঁচবার এর কারণটা কি জিয়াউর রহমান সাহেবের প্রশংসায় ভোট দিয়েছিলাম কিন্তু তারা করে রেজাল্ট দেখাতে পারে ভোট দিবেন দিতে পারে যাদের মাথায় ঘু নাই তারা ভোট দিতে পারে যারা বৃক্ষ তারা ভোট দিতে পারে কিন্তু যারা বারবার ফেল করেছে চক্ষু আছে জ্ঞান আছে তারা এই নৌকা ধানের দিতে পারে না ধরে নেন এখানে কোন প্রশাসন নেই কোন নেতা নেই ধরে নেন এক ব্যক্তির শক্তি বেশি সে কি করবে তুমি টাকা দাও তোমার টাকা নিতে হবে বলার কেউ কেন বলেন কেন সে শক্তিশালী যার টাকা নিছে সে কি দুর্বল এখন কি করছে দুর্বল লোকগুলি কি করছে যে না এরকম আমার ইউনিটি লাগবে আমরা একটা নেতা নির্বাচন করব। যে নেতা ওই যে শক্তি অপশক্তি এই অপশক্তির বিরুদ্ধে করে আমাদেরকে করবে এখান থেকে রাজনীতি শুরু শুরু এখানে স্টেটের শুরু এখান থেকে প্রেসিডেন্টের শুরু প্রাইম মিনিস্টারের বিভাগের শুরু যে আমাদের উপর কেউ জুলুম না করতে পারে অত্যাচার করতে না পারে অবিচার করতে না পারে রাজনীতি ছিল মানুষের জুলুম মুক্ত করার জন্য মানুষের শান্তি দেওয়ার জন্য স্বাধীনতা দেওয়ার জন্য অথচ আজকে রাজনীতি কি করতে সেই সে কেলে মানে লাঠি উস্কা তাকাত আপনারা জানেন না এক সময় চরে যখন মহিষ পালন করতো তাহলে যার কাছে লাঠি থাকতো সে সব মহিষ ধাবড়ায় নিয়ে যেত সব আমার জিসকা লাঠি উস্কা ভয়েস মানে যার কাছে লাঠি থাকবে ভয় সব কি তার হুকুমত যার শক্তি তারই আইন চলবে এই বিরুদ্ধে এর নাম ডিক্টোটারশিপ এটার নাম কি ডিক্টোটারশিপ যাকে বলা হয় বাকশাল পেশি শক্তি ব্যবহার করা আর এই পেশি শক্তি ব্যবহারের বাইরে হয়েছিল ডেমোক্রেসি গণতন্ত্রবাদ জনগণের শাসন চলবে জনগণ যেটাকে ভালো মনে করবে সেইটা চলবে কিন্তু আজকে যারা গণতন্ত্র বলি আমি যে এই মাত্র সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছি বলেন তো কি তারা গণতন্ত্র পালন করে কেউ মিথ্যা কথা বলে। কেউ করে না মানে কি ডেমো মানি জনগণ কৃষি মানে আইন জনগণের আইন গণমানি জনগণ তন্ত্র মানে কি আইন রাজনীতি কেন হয়েছিল যেমন এখানে হাজারো দোকানদার আছে যারা দুর্বল যাদের বাড়ি এখানে না বাড়ি অন্য জায়গায় এখানের কোনো গুন্ডা যেন এই জনগণের উপরে কোনো ক্ষতি করতে না পারে এর জন্য ছিল রাজনীতি কি দেখো রাজনীতি মানি হলো ওই রাজনীতি রাজনীতিবিদ্রাই জনগণকে ক্ষতি করে কারণ ওরা রাজনীতি করে না ওরা ডাকাতি করে ওরা গুন্ডামি করে আমাদের স্লোগান এদের বিরুদ্ধে আমরা কি চাই আমাদের বক্তব্যটা কি আমাদের বক্তব্য ভালো মতো বোঝার চেষ্টা করুন এদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয় নাই আমরা ব্রিটিশ হটাব আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা জানেন আপনারা জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা শোনেন ইন্ডিয়ান গেটের মধ্যে তিরানব্বই হাজার মানুষের নাম লিস্টি করা আছে কত হাজার প্রায় তিরানব্বই হাজার উপরে মানুষের নাম লিস্টি করা আছে ব্রিটিশ হটাও আন্দোলনে কারা জীবন দিয়েছে কত হাজার ভাই তিরানব্বই হাজারের আশেপাশে এর মধ্যে তেষট্টি হাজার ছিল মুসলমান কত হাজার মারা গেছে এর মধ্যে তিরানব্বই মধ্যে তেষট্টি হাজার মুসলমান মুসলমানের সংখ্যা বেশি ছিল ভেবেছিলাম যদি ব্রিজ দূর হয়ে যায় মানুষ শান্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম ইন্ডিয়ান বা ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষরা সংখ্যা সংখ্যালঘুদের উপরে জুলুম অত্যাচার করে আমার মুসলমানরা চিন্তা করছে আমাদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আমরাই আন্দোলন করেছিলাম সাতচল্লিশে পাকিস্তানের পক্ষে আমরা পাকিস্তান করেছিলাম ভূমিকা কাদের ছিল মুসলমান ভেবেছিলাম আবার শান্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষকে শান্তি দিতে আবার একত্তরে আমরা আন্দোলন করেছিলাম কিসের আশায় কথা করে না কিসের আশায় আচ্ছা এবার প্রশ্ন করি একত্তরে দেশ স্বাধীন হল বাহত্তরে সংবিধান রচিত হইল শেখ সাহেব ক্ষমতায় বসলেন তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল সেই তেহত্তর নির্বাচনে দুইশো তিরানব্বই সিট পেয়েছিল আওয়ামী লীগ কত সিট আপনি কি জানেন ওই সময় নির্বাচনে কিভাবে হয়েছিল আওয়ামী লীগের লোকের কাছে প্রশ্ন করবেন জানে না ওই দুইশো তিরানব্বই সিট আওয়ামী লীগ জোরপূর্বক দখল করেছিল কাউকে সেন্টারে যেতে দেয় নাই এই যে মোস্তাক সাহেবের বাড়ি কোথায় মোস্তাক সাহেবের বাড়ি দাউদ কান্দি কুমিল্লা সেই দাউদ খানটির ভোটের বাক্স সিনাইয়া হেলিকপ্টারে ঢাকায় নিয়ে এই মুস্তা পাশ করিয়েছিলেন এই শেখ সাহেব ওই ভোট টাকাতে শুরু হয়ে অথচ একত্র স্বাধীন হয়েছিল আইয়ুব খান ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে যেহেতু আওয়ামী লীগ এককভাবে একশো ষাটের উপরে সিট পেয়েছিল নির্বাচনে সত্তরে নির্বাচনে কি কথা ঠিক না তারা উভয় দেশের পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের শাসক হবে লেখিয়ে যখন আইফ খান তাদের ভোটের অধিকার মর্যাদা রক্ষা করতে না পারছে তখন বাংলাদেশের মানুষ যা যা কিছু ছিল তা নিয়ে পাকিস্তানের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে কিন্তু শিক্ষা পায়নি একত্রে স্বাধীন হওয়ার পরে তেহত্তরে আবার আওয়ামী লীগ ভোট চিন্তাই করছে আসুন থেকে আজকে চব্বিশ পর্যন্ত যারা শাসক ছিল আমাদেরকে শান্তি দিতে পারছে আমি অনুরোধ করছি ভাই চিন্তা করুন বুঝার চেষ্টা করুন দেখেন রহমান সাহেবের প্রশংসা আমরা করি তিনি বহু বহুদলীয় গণতন্ত্র করছেন তিনি ধর্মের মর্যাদা প্রদান করছেন ইসলামী মূল্যবাদকে তিনি প্রতিষ্ঠিত করেছেন অনেক প্রশংসা করছি জিয়াউর রহমান সাহেব সাতত্তরের তিনি উনাশিতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন বিদায় হওয়ার পরে তার প্রশংসার কারণে আমরা ক্ষমতা কারে আনলাম সত্তা সাহেবকে কিন্তু সত্তা সাহেব টিকতে পারেনি। তার প্রশংসার কারণে আবার একানব্বইতে কাকে ক্ষমতা আনলাম তার স্ত্রীকে কিন্তু ছিয়ানব্বই পর্যন্ত টিকতে আবার তার প্রশংসার কারণে দুই হাজার একে কে ক্ষমতা আনলাম কিন্তু দুই হাজার ছয় পর্যন্ত কথা বলেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন এক দুই বার না পাঁচবার এক দুই বার না পাঁচবার হেট্রিক করছে তিনবার আবার দুইবার অতিরিক্ত মোট পাঁচবার এর কারণটা কি জিয়াউর রহমান সাহেবের প্রশংসায় তো বারবার ভোট দিয়েছিলাম কিন্তু তারা কোনো রেজাল্ট দেখাতে পারে নাই আবারও ভোট দিবেন বিয়া খুব না দিতে পারে যাদের মাথায় ঘিলু নাই তারা ভোট দিতে পারে যারা বুরক্ষ তারা ভোট দিতে পারে কিন্তু যারা বারবার ফেল করেছে চক্ষু আছে জ্ঞান আছে তারা এই নৌকা ধানের শীষ নাঙ্গলকে আর ভোট দিতে পারে না তারা দিতে পারে না মূর্খরা দিতে পারে আজকে দেখছেন না পত্রিকায় আসছে নিউজে আসছে টাঙ্গাইলার সভাপতি সহ মদ এবং জুয়ার আসর থেকে করছে আজকে খবর দেখেন প্রতিদিন চাপাবাস প্রতিদিন এই যে আপনাদের সিলেটের সমস্ত সাদা সমস্ত পাথরগুলি সব ফুতুল এদিকে আবারও ভোট দেবেন আপনারা আপনাদের কি মাথায় ঘিলু নাই আপনাদের কি জ্ঞান নাই যারা বারবার ফেল করেছে একজন আমাকে প্রশ্ন করেছে হুজুর বিএনপির এত ভোট আমি বললাম বিএনপির তে কোনো ভোট নেই বললে কিভাবে বললেন বিএনপির ভোট নেই বলেন না বললে যুক্তি আমি বললাম দেখেন এ দেশের এক সময় ভোট ছিল সব মুসলিম লীগের এক সময় ভোট ছিল কাদের মুসলিম লীগ শেষ চলে আসছে কাদের আওয়ামী লীগের আওয়ামী লীগ শেষ বসে আসছে কাদের বিএনপির বিএমপি শেষ ভোট দিছে কাদেরকে জাতীয় পার্টি জাতীয় পার্টি শেষ ভোট দিছে কাকে জোটকে তার মানে ভোট পরিবর্তনশীল আমাদের কাউর জন্মগত বাবা আমরা কাউর ধানের শেষ নিয়ে জন্মগ্রহণ করি নেই নৌকা নিয়ে জন্মগ্রহণ করি নেই আমরা ভোট দেই কেন ভালো পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যে দলগুলি আমাদের শান্তি দিতে পারে নাই মুক্তি দিতে পারে না ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারে নাই ওদেরকে আমরা ভোট দিতে পারি না ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল বারবার পরীক্ষা দিয়েছে বারবার ইসলামকে একবার আপনারা পরীক্ষা নেন নাই আমরা পরীক্ষা দেই নাই ইসলামকে একবার পরীক্ষা নেন নাই আমরা পরীক্ষা দেই নাই আমি অনুরোধ করব দুই হাত জোর করে একটাবার ইসলামকে পরীক্ষা করুন একটা বার একটা বার একটা ইসলামকে পরীক্ষা করুন যদি ফেল করি খোদার কসম আপনাদের কাছে আর ভোট নেওয়ার জন্য আসব না আসবো না দরকার নেই ফেল করছি আসবো না ইনশাল্লাহ ইসলামকে একটা বার পরীক্ষা করন ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম বিজয় হওয়ার আদর্শ ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম গোটা দুনিয়াকে শাসন করার আদর্শ একটা বারের জন্য আসুন আমাদের এখানে প্রার্থী মুক্তি সাহেব মুক্তি ফকরুদ্দিন সাহেব একজন মুক্তি সাহেব আদর্শবান নীতিবান চরিত্রবান ইসলামের লয়ের উপর ডিগ্রি অর্জন করেছেন ঈদের এই এই চেহারার মধ্যে ঘুষের সাপ আছে না এই চেহারার মধ্যে চুরির ছাপ আছে ঠিক না ও মদ খানা ধরা পড়বে ঠিক না এই চেহারা মদ করে চেহারা নয় জাহালেমের চেহারা নয় এই হাতের মধ্যে খুনের রক্ত নাই চুরির রক্ত নাই ডাকাতির রক্ত নাই অবৈধ অস্ত্রের কোন স্পর্শই হাতের মধ্যে নেই এরাই যখন ইনশাল্লাহ বিজয় অর্জন করবে এই বাংলাদেশ বিজয় অর্জন করবে এরা বিজয় অর্জন করে জাতি বিজয় অর্জন করবে এরা বিজয় অর্জন করে জনগণ মুক্তি পাবে জনগণ শান্তি পাবে আমার শেষ কথা হলো এই দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না দুই নম্বর দল এবং নেতার কাছে দেশ কোনো দিন এক নম্বর হতে পারে না